সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। এখন বেশ কিছু ডাক্তার পাত্রী নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। মেয়ে লেখাপড়া MBBS pass, Chittagong medical college. মেয়ের প্রফেশন ইন্টার্ন ডক্টর, সরকারি মেডিকেল কলেজ চট্টগ্রাম। মেয়ের বয়স 25 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা assistant superintendent of police Dhaka. মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা জিগাতলা, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট নওগাঁ। মেয়ের পছন্দ সরকারি বা প্রাইভেট চাকরিজীবী একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া MBBS pass, Uttara আধুনিক মেডিকেল কলেজ। মেয়ের প্রফেশন ইন্টার্ন ডক্টর। মেয়ের বয়স 25 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। মেয়ের গায়ের রং উজ্জ্বল ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা প্রাইভেট কোম্পানির ম্যানেজার। মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট বগুড়া। মেয়ের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা MBA এবং ব্যবসায়ী একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া MBBS pass, army medical college Chittagong. মেয়ের প্রফেশন ইন্টার্ন ডক্টর। মেয়ের বয়স 26 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ব্যবসায়ী। মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর DOHS নিজস্ব ফ্ল্যাট। মেয়ের হোম ডিস্ট্রিক্ট ভোলা। মেয়ের পছন্দ দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া MBBS final year. মেয়ের প্রফেশন MBBS running. মেয়ের বয়স 23 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মেয়ের গায়ের রং উজ্জ্বল ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা গভর্নমেন্ট জব হোল্ডার, অবসরপ্রাপ্ত। মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা কাফরুল, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট বগুড়া। মেয়ের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা সরকারি চাকরিজীবী ভালো পাত্র।
এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া MBBS Armed Forces Medical College final year. মেয়ের প্রফেশন এমবিবিএস রানিং স্টুডেন্ট। মেয়ের বয়স 23 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ডিফেন্স অফিসার অবসরপ্রাপ্ত। মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা মাটিকাটা ক্যান্টনমেন্ট, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ। মেয়ের পছন্দ আর্মি অফিসার, ডাক্তার, ইঞ্জিনিয়ার। ঢাকায় সেটেলড একজন পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠ পাত্রের বিস্তারিত। MBBS final year, Salimullah Medical College, Dhaka. মেয়ের প্রফেশন ডাক্তারিতে অধ্যয়নরত। মেয়ের বয়স 24 বছর। মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ডিরেক্টর রিনাউন মাল্টিন্যাশনাল কোম্পানি। মেয়ের মা senior teacher, English medium school. মেয়ের বর্তমান ঠিকানা বসুন্ধরা আবাসিক এলাকা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনে ঢাকায় সেটেলড একজন ভালো পাত্র। আপনারা ভিডিওতে যে পাত্রীদের, ডাক্তার পাত্রীদের বিস্তারিত দেখলেন, এছাড়াও আমাদের কাছে অসংখ্য Patri রয়েছে। আপনারা চাইলে সেগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।